এত সুন্দর একটা স্মেল, একটা পবিত্র স্মেল। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই সোহাইবাস ডায়েরির আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এসেছি Winnipeg শহরের সবচেয়ে সুন্দর একটি জায়গা Assiniboine Park-এ। বসন্ত এসে গেছে, গাছপালা সবুজ, আকাশ নীল, আর পার্ক জুড়ে ফুটে উঠেছে অসংখ্য রঙিন ফুল আর CherryBlossom। চলুন আপনাদের নিয়ে যাই এক কবিতাময় ভ্রমণে। দেখুন, নদীর ধারে মা হাঁস আর তার ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। পাশে কিছু গিজও দেখা যাচ্ছে। গিজ বলতে আমাদের দেশে আমরা যাকে বলি রাজহাঁস। প্রকৃতির এই নিষ্পাপ দৃশ্যগুলো আমাদের মনে এক ধরনের প্রশান্তি এনে দেয়। আমার মনে পড়ে যায় জীবনানন্দ দাশের সেই কবিতা, নদীর কূলে হাঁটি আমি, ভাসে সূর্য, ডাক পাখিদের মতো নিঃশব্দে পৃথিবী ঘুমোয়। এবার আমরা এসে দাঁড়িয়েছি অ্যাসিনিবোইন রিভারের ধারে। নদীটা এখানে শান্ত, ধীরে ধীরে বয়ে চলেছে নিজের ছন্দে। জলরাশির ওপরে সূর্যের আলো ঠিক যেন রূপালী কাঁচের মতো ঝলমল করছে। এমন দৃশ্যের সামনে দাঁড়িয়ে বারবার মনে পড়ে যায়, তুমি নদীর মতো চিরন্তন, তুমি আমার চোখে বয়ে চলেছ। এই যে ব্রিজটা দেখছেন, এটাও অ্যাসিনিবোইন পার্কের একটা আকর্ষণ। এখান থেকে পুরো নদী আর আশপাশের গাছপালা যেন একটা পেইন্টিংয়ের মতো লাগে। নিচে ধীরে ধীরে বয়ে চলেছে নদী, আর ওপরে আমরা, মানুষ আর প্রকৃতির এক অনন্য বন্ধন। হেমন্তের এক কবিতার কথা মনে পড়ে, এই সব নদী, এই সব সাঁকো, এই সব পথ যেন হারিয়ে যাওয়া দিনের ছায়া। ব্রিজ থেকে নিচে তাকালে দেখা যায় ছোট ছোট ঢেউ, পাশে হাঁসেরা পানিতে সাঁতার কাটছে আর গিজেরা নদীর কিনারায় বিশ্রাম নিচ্ছে। চারপাশটা এত নিঃশব্দ আর শান্ত, মনে হয় সময় এখানেই কিছুক্ষণের জন্য থেমে গেছে। এমিলি ডিকিনসন বলেছিলেন, the river is everywhere. এবং সত্যি, এই নদীটা যেন প্রকৃতির আত্মা হয়ে ছড়িয়ে আছে সবার মাঝে। নদীর ধারে বসে থাকলে জীবনের অনেক কিছু একসাথে মনে পড়ে যায়। দেশের নদীগুলো, ছোটবেলার খেলা, বর্ষাকালের ঢল, সেই আবেগগুলো আজও যেন Canada র এই নদীতেই ফিরে এসেছে। আমার এই মুহূর্তটাকে ক্যামেরায় ধরলাম, কিন্তু যে শান্তি আমি অনুভব করছি তা শুধু হৃদয় দিয়েই বোঝা সম্ভব।
গতবার এই CherryBlossom গাছটার ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম, খুবই সুন্দর ছিল। এবার অনেক আগে আগে CherryBlossom শেষ হয়ে গেছে, এই জন্য গাছে ফুলের পরিমাণটা একটু কম, আর সেই গতবারের মতো ভিউটা নেই। এই যে দেখছেন CherryBlossom ফুলে ফুলে সাজানো গাছগুলো, ঠিক যেন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মতো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। প্রকৃতি যেন তার নিজস্ব ভাষায় কথা বলছে আজ আমাদের সাথে। বাতাসে যেন একটা মিষ্টি সুবাস আর শান্তির পরশ। আমরা এখন ধীরে ধীরে হাঁটছি Assiniboine Park-এর মূল পথ ধরে। প্রতিটি কোণ যেন এক একটা চিত্রকলা। এখানকার বৃক্ষরাজি আর ফুলের সৌন্দর্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়। A thing of beauty is a joy forever. এই লাইনটা কিটসের কবিতা থেকে, কিন্তু এখানে এসে মনে হয় উনি এই পার্কে বসেই যেন লিখেছিলেন। এবার চলেন আপনাদেরকে অসাধারণ একটা ফুল দেখাই। ওয়াও, কি সুন্দর, কাছ থেকে দাঁড়ান দেখাই। ও সো নাইস। আর এই যে
একদম কাছ থেকে দেখো,
কিছু এই বছরের প্রথম সিজনের এখানকার কিছু টিউলিপ ফুটেছে। এর আগের বার এখানে হলুদ, তারপর অন্যান্য কালারও একটু একটু ছিল এর আশেপাশে, এবার শুধু এই কালারই দেখতে পাচ্ছি।
হয়তো ফুটবে আর অন্য দেখা যাচ্ছে তো আর গাছ।
হ্যাঁ,
এখন আসলে পুরোপুরি এই গার্ডেন ফুটে উঠে নাই, তাই না? এবছর মনে হচ্ছে সামারটা একটু আগে চলে আসছে, এই কারণে সবগুলি গাছে এখনো ফুল ফোটেনি। কিন্তু CherryBlossom খুব অল্প সময়ের জন্য হয়তোবা থাকে।
আর এই যে হ্যাঁ, অল্প সময়ের জন্যই থাকে, কিন্তু এবার মনে হচ্ছে বেশি অল্প।
হ্যাঁ, এই কারণে তো এই জন্য মনে হচ্ছে এবার এসে আর পেলাম না।
হ্যাঁ, এই যে খুব কম ফুল, খুব তাড়াতাড়ি ঝরে গেছে এবার। আসলে কয়দিন খুব বেশি ঝড় বৃষ্টি হচ্ছিল তো, মেবি সে কারণে।
হুম।
যেখানে আবার পিঙ্ক কালারের দু একটা ফুটছে বাঁধন দেখা।
নাকি লিলি?
ও, এটা লিলি হবে, টিউলিপ না। আর এই যে এটা হচ্ছে ড্যাফোডিল, কিন্তু ড্যাফোডিলের গাছে ফুল নেই, ফুলগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে দেখতেছি, খুব অল্প ড্যাফোডিল আছে, যেখানে একটু আছে অল্প কিছু ড্যাফোডিলস দেখা যাচ্ছে। এই যে এই ফুলটাও খুব সুন্দর, গাছটা একটু ফোটা ফোটা, মানে পাতার মধ্যে একটা ছোট্ট ছোট্ট ফোঁটা ফোঁটা। এটা একটা ছবি তুলি এই ফুলটার, এটা আমাদের বাসায়ও আছে, এত সুন্দর লাগে।
একদম নেতায় গেছে তাই না?
আমাদের বাসারগুলো এবার এরকম নেতানো নেতানো।
আল্লাহ, এটা তো অনেক কি আছে, গর্জিয়াস।
হ্যাঁ, আমাদের বাসায় তো এটাই ফুটে আছে যে ওই কর্নারে।
গাছটা দেখো কি সুন্দর হয়ে গেছে, কতগুলি শাখা প্রশাখা বের হয়েছে,
তাই তো, দেখেন কি সুন্দর।
একটা চত্বরের মতো হয়ে গেছে তাই না?
হ্যাঁ, গোড়াগুলোই দেখতে কি সুন্দর লাগতেছে, খুব হেলদি। আর উপর দিয়ে সূর্য কি দিচ্ছে।
একটা ঝাউ গাছের মতো, এটা মনে হচ্ছে ঝাউ গাছই।
ঝাউ গাছই তো। এখানকার কোনো ফুল এখনো ফুটেনি। এই গাছটা মনে হয় মরে গেছে।
এটা তো কখনোই দেখি না।
না, এটাতে পাতা ছিল।
আগেরবার ছিল
হ্যাঁ, যে ড্যাফোডিলস, ভেলভেট,
ধরো ধরো ধরো, অবস্থা কি দেখো,
একদম ভেলভেটের মতো।
ভয় লাগে ধরলে।
আমরা চলে এসেছি পার্কের সবচেয়ে জনপ্রিয় জায়গায়, the English garden. এটা যেন রঙের এক রাজ্য। গোলাপ, ডেইজি, টিউলিপ কি নেই এখানে। প্রতিটি ফুল যেন নিজের রূপে মুগ্ধ করে। একটা সুন্দর লাইন শেয়ার করি। এমারসন বলেছিলেন, আর্থ লাভস ইন ফ্লাওয়ার্স। সত্যি এই বাগানে এসে মনে হয় পৃথিবী আজ হেসে উঠেছে। এই ফুটেজগুলো আমরা স্পেশালি আপনাদের জন্যই নিয়েছি। প্রতিটি ফুলের রং, পাপড়ির বিন্যাস এক একটা যেন শিল্পকর্ম। আপনিও যদি Winnipeg-এ থাকেন, বসন্তে এই জায়গাটা একবার ঘুরে যেতেই হবে।
এই যে শেষ পর্যন্ত একটা গাছ পাওয়া গেছে CherryBlossom, যেটাতে নাকি এখনো একটু একটু ফুল দেখা যাচ্ছে। তো এবার মনে শান্তি এখন।
এখানে দেখো আমার আরেকটা ফুল ফুটছে, এই ফুলটা দেখো।
ওইটা তো দেখে না, ছবি তুললো না, ওইটা এইটা।
কালার এই ফুলগুলো খুব ফুটে যাবে।
তাই।
হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন একটা CherryBlossom গাছের পাশেই। এই চেরি গাছগুলো কিন্তু জাপান থেকে সারা পৃথিবীতে মোটামুটি ছড়িয়ে পড়েছে এবং জাপানে, কোরিয়াতে এই চেরি ব্লসমের একটা ফেস্টিভ্যাল হয় যেটাকে বলা হয় হানামি। CherryBlossom খুব অল্প দিনই গাছে থাকে, সারা বছর এই গাছে কোনো ফুল থাকে না, শুধু বসন্তের প্রায় এক সপ্তাহ বা তার কিছুটা বেশি সময় এই ফুলটা গাছে ফুটে যায় এবং গাছে থাকে সর্বোচ্চ 2 সপ্তাহ পর্যন্ত। তো এই সময়টাকে এই জন্য তারা খুব সেলিব্রেট করে এবং এই সেলিব্রেশনের নাম হচ্ছে হানামি। তারা এই CherryBlossom গাছের নিচে যায়, ছবি তোলে, সেখানে কিছুটা সময় কাটায়, পিকনিকের আয়োজন করে ইত্যাদি অনেক কিছুই করে। তো সেই কালচার ধীরে ধীরে পৃথিবীর অন্য অনেক দেশের মতো আমাদের কানাডাতেও অনেকটা চলে এসেছে। এই জন্য কানাডার বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, পার্কে, আমাদের এলাকার কমিউনিটিতে এরকম বেশ কিছু CherryBlossom গাছ দেখা যায় এবং দেখতে খুবই সুন্দর লাগে এই ফুলগুলো। আর এই CherryBlossom দেখার জন্যই মূলত আমরা সেদিন গিয়েছিলাম Assiniboine Park-এ। এর পাশাপাশি দেখেন এখানে ময়লা ফেলার জন্য সব জায়গাতেই এই দেশের প্রতিটা জায়গায় এরকম ময়লা ফেলার বিনগুলো রাখা থাকে, যাতে করে মানুষ যে কোনো ময়লা সেখানে ফেলে দেয়, বোতল বলেন, চিপসের প্যাকেট ইত্যাদি, যাতে করে এরিয়াটা পরিষ্কার থাকে। আর এই যে পুরো পার্কটা দেখতে পাচ্ছেন, এই পুরো পার্কে অসংখ্য শিশু, অসংখ্য পরিবার এসেছে, তারা খাবার দাবার খেয়েছে, কিন্তু আপনি কোথাও কোনো অস্তিত্ব দেখতে পারবেন না। শুধু ফুলের পাপড়ি ছাড়া আর কোনো এরকম বাড়তি ময়লা কিন্তু আপনি কোথাও দেখবেন না, কারণ সবাই এখানে ময়লার বিনের মধ্যে ময়লা ফেলে দেয়। এখন আমরা হেঁটে যাচ্ছি ধীরে ধীরে আমাদের এই Assiniboine Park-এর এই পাশের রোডটা দিয়ে। এই জায়গাতে আমরা অনেকগুলো ফলক দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা ফলকের মধ্যে সেখানে যে ডোনেট করেছে এক একটা ফলক, তার নাম এবং কিছু কবিতার লাইন বা তার পছন্দের কিছু লাইন এরকম লিখে দেয়া আছে।
আচ্ছা, হাঁটতে হাঁটতে এরকম একটা ফলক দেখতে পেলাম, যেটা নাম দেখে মনে হচ্ছে বাংলাদেশি, জানি না বাংলাদেশি কিনা, কিন্তু সে এটা ডোনার করেছে। সব ডোনারদের নামই এখানে দেয়া আছে। এই টোটাল এই প্রত্যেকটা একটা করে স্তম্ভে একজন করে ডোনার ডোনেট করেছে, তো সেগুলো আর কি ইনফরমেশন দেয়া। এই যে অসংখ্য লাইলাক ফুটেছে এখানে কয়েকটা গাছে, ছোট ছোট গাছে অনেক অনেক লাইলাক ফুল ফুটে আছে। আর এই ফুলটারে এত সুন্দর একটা স্মেল, একটা পবিত্র স্মেল। বাংলাদেশের অনেকটা, হ্যাঁ বাংলাদেশের ইয়ে ফুলটা আছে না, জেসমিন, মানে বেলি, অনেকটা বেলি ফুলের মতো আর কি
ও, স্মেল আছে তো, রজনীগন্ধা। হুম,
স্মেলটা ভীষণ সুন্দর। আর পড়ে আছে একটু পার্পেল, একটু পিঙ্কিশ আর একটু সাদা, মানে যেটা একদম পরিপূর্ণ ফুটে যাচ্ছে ওটা সাদা হয়ে যাচ্ছে, যখন ফুটতেছে তখন একদম পার্পল কালার, এবং মানে পার্পেলটা একটু পিঙ্কিশ পার্পেল, কিন্তু পার্পেল আর কি।
আস্তে।
খুব সুন্দর কালার এবং বেলি ফুলের মতো সুন্দর স্মেল, অনেক স্মেল। এই যে দেখেন ফুলে অনেক মৌমাছি উড়ে উড়ে মধু খাচ্ছে।
এই পার্কে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, রয়েছে প্রশান্তি আর সম্পর্কের উষ্ণতা। পরিবার বন্ধুদের সাথে সময় কাটানোর এক আদর্শ জায়গা। দিনের শেষে সূর্যটা যখন ধীরে ধীরে অস্ত যায়, মনে হয় প্রকৃতির সঙ্গে আজ এক নতুন বন্ধন গড়ে উঠল। বসন্ত, প্রকৃতি, ভালোবাসা সব কিছু মিলেমিশে আজকের এই দিনটাকে করে তুলেছে এক স্বপ্নময় অধ্যায়।
ইংলিশ গার্ডেনের প্রবেশদ্বারটা এর আগের ভিডিওতে দেখিয়েছি বলে আজকে আর ওভাবে দেখালাম না, কিন্তু এই Assiniboine Park-এর ইংলিশ গার্ডেনের প্রবেশদ্বার এটা একদম ক্লাসিক ইউরোপিয়ান স্টাইলে বানানো, লোহার কারুকার্য আর পাশে ফুলের সারি। প্রবেশ করতেই মনে হয় যেন কোনো এক রাজকীয় বাগানে পা রাখলাম। এখানে ঢুকলেই সব শব্দ যেন একেবারে শান্ত হয়ে যায়, শুধু ফুল, পাখি আর বাতাসের সুর। এই গেটটা যেন শুধুই প্রবেশদ্বার নয়, এটা যেন প্রকৃতির রাজ্যে ঢোকার একটা সেতু। প্রতিবার এখানে এলেই আমার মনে হয় সময়টা একটু থেমে গেছে। চুপচাপ দাঁড়িয়ে থাকলেও যেন ফুলেরা কথা বলে। এখানে প্রতিটা পথ যেন নতুন আবিষ্কারের গল্প বলে। এবার আমরা চলে এসেছি ইংলিশ গার্ডেনের পাশের একটা দারুণ জায়গায়, এই ছোট্ট ডাক পন্ডে। এখানে প্রায়ই হাঁস আর গিজেরা আসে, আর গরমকালে তো ছোট ছোট হাঁসের বাচ্চারা কিচকিচ করে পুরো পুকুরটা মাতিয়ে তোলে। জল আর জীবনের এই সরল সৌন্দর্য দেখলে মনটা একেবারে হালকা হয়ে যায়। তেমন সময়ই মনে পড়ে যায়, জল যদি শান্ত না হয় তাও ওর গভীরতা মাপা যায়, কিন্তু হাঁসেদের খেলা দেখলে মনটা স্থির হয়ে যায়। পুকুরের পাশে বসে থাকা মানেই একরাশ শান্তি। গাছের ছায়া পড়ে পানিতে, আর ডাকগুলো হালকা সাঁতার কাটে সামনে দিয়ে। এই দৃশ্যটা বারবার মনে করিয়ে দেয়, শান্ত জীবন মানেই বড় জীবন। ক্যামেরায় এই মুহূর্তটা ধরা গেলেও এর শান্তিটুকু শুধু হৃদয়ে জমা থাকে। আপনাদের সাথে এই অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সোহাইবাস ডায়েরির সাথে। নতুন কোনো সুন্দর জায়গায় আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতিকে ভালোবাসতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
Canada র বিখ্যাত গিজ, স্পেশালি আমাদের Manitoba র। খুবই অপূর্ব।
অনেক বড় সাইজ,
এত সুন্দর, আল্লাহু আকবার। কালার কন্ট্রাস্ট।
খুবই সুন্দর।
ওইটার আবার চোখ সাদা। ওটা কি বাচ্চা কিনা নাকি?
হতে পারে। হ্যাঁ, এটা তো বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা।
পশমগুলি কিভাবে?
<laughs>